মেবলিনে 671 এই কালারটা কিনেছি। এটা আমি শর্মিষ্ঠার থেকে জেনে ও পড়েছিল পুজো। ওইটার আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। এখানে কি করছি বলো তো, এগুলো মানি প্লান্ট গাছ। আমার বাড়ির ঠিক উল্টো দিকেই একটা বাড়িতে এরকমভাবে পুরো সুন্দর করে সাজানো। আমার ঘরে আছে, কিন্তু আমার ঘরে যেটা আছে সেটা না একদম ছোট, কিছু বড় বড় পাতা নিচ্ছিলাম। দেখো না কতগুলো মানি প্লান্ট নিয়ে এসেছি, এই আমাদের বাড়ির উল্টো দিকেই আছে।
মানি প্ল্যান্ট গাছ এনেছি, বেশি বেশি মানি হবে,
না ওরকম কোনো ব্যাপার নেই, মানি প্ল্যান্টে বেশি বেশি মানি হয়। আবার কোথা থেকে শুনলে তুমি? ঘর সাজাবার জন্য ব্যবহার হয়।
ওই জন্যই তো, ওই জন্যই তো মানি প্ল্যান্ট।
হ্যাঁ, তো ভুল ভালো।
এটা নাড়া দিলে টাকা পড়বে না।
সত্যি যদি এরকম একটা গাছ, আর সত্যি যদি মানি প্ল্যান্টে মানি হতো,
তা দেশে গাছই পাওয়া যেত না।
সত্যি তাই না, দেশে গাছ পাওয়া যেত, সবাই একটা করে বাড়িতে রাখতো।
যখন টাকার দরকার বলতো 500 পর।
হাত দেবে ওকে, হাত দিবি না, ওপরে তুলে দিয়েছি। কি খেলি রে? তো এগুলোকে ছোট ছোট করে কাটছি। এর মনে হয় কোনো ফেংশুই কিছু একটা ব্যাপার আছে, কিন্তু আমি না সত্যি বলতে অত কিছু মেনে কি করি না। ঘর সাজানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে এসেছি। আর যতটা দেখো আমাদের প্রকৃতিতে তো সবই থাকে। কত মানুষ আছে যে শুধু গাছ দিয়েই সারা ঘর বাড়ি সব সাজিয়ে রাখে, সেটা ততটাই মেনটেন করতে হয়। এগুলো করতে যে খুব বেশি আহামরি খরচ হয় তা কিন্তু না। আমরা কত দামি দামি মানে জিনিসপত্র কিনি, শোপিস কিনি, বা এমন কোনো জিনিস কিনি যেগুলো হয়তো অনেকটা কস্টলি, কোনো ওয়াল পেন্টিং কিনি দাম দিয়ে, কিন্তু এত সুন্দর প্রকৃতির জিনিস দিয়ে ঘর সাজানো কিন্তু সম্ভব। অনেক ব্লগারদের আমি দেখি তারা কি সুন্দর মেনটেন করে, গাছ মেনটেন করে, সেগুলোকে কত যত্ন করে রাখে। আমার বেশ ভালো লাগে সেই সমস্ত ব্লগ দেখতে। তো আমার পক্ষে সত্যি অত সম্ভব নয়, আর আমি অত পারিও না। আর সত্যি বলতে খুব যে একদম ইন্টারেস্ট আছে তাও নয়, কিন্তু মাঝে মাঝে আমি নিজের ঘরটা যেহেতু সাজাতে পছন্দ করি, তাই মাঝে মাঝে একটু আর কি এদিক ওদিক করে বা নতুনত্ব কিছু দিয়ে এগুলো করি।
আর আমার ঘরে আছে, আমি তোমাদের দেখাচ্ছি, মানি প্ল্যান্ট আছে, বারান্দায় আছে, বেশ সুন্দর লাগে। যখন ওটা অনেক বড় হয়ে নিচে নেমে যায় না, তখন তো আরও সুন্দর লাগে। আবার আমি তুলে গ্রিলের সাথে জড়িয়ে দিই। আর কিছু পাতা এখানে একটা ছোট কাচের শিশি ছিল আমার, যেগুলোতে আর কি আয়ুষ্মান ওই মাছ রাখতো, সেইগুলোতেই ভালো করে মেজে ধুয়ে তার মধ্যে এই প্লান্টগুলো বসাচ্ছি, মানে জল দিয়ে বসাচ্ছি। আর এখানে হচ্ছে অ্যাকুরিয়ামটা আছে, যেখানে গোল্ড ফিশটা আছে, আর আর একটা ছোটো অ্যাকুরিয়াম আছে দেখবে সামনে, ওটার মধ্যে বেটা ফিশ আছে। আয়ুষ্মানের দুটোই আর কি খুব পছন্দের মাছ, বিশেষ করে বেটা ফিশটা। ও ওটাকে ট্রেনিং দেয়, মিরর ট্রেনিং করায়, তো সেই জন্যই আয়নাটা সবসময় ওর সামনে রেখে দেয়, তাতে নাকি ওরা মানে একা ফিল করে না, আর ওদের বেশ ভালো ওই পাখা মেলে, মানে এগুলো ওর কোথা থেকে ভিডিও দেখে দেখে শেখে আর সেগুলো সেগুলো করে। তো যাই হোক, এই দেখো এখানে যে শিশিটা রেখেছি সেখান থেকে কিছু পাতা নিয়ে সাজিয়ে রাখবো, চলো তোমাদের দেখাই। তো দিওয়ালির জন্য তো ঘরদোর একটু একটু করে গোছানো শুরু করেছি, তারপর এই টাইমটা থাকে না, ভীষণ শুভ মুহূর্ত থাকে, তো সেই জন্য আমার কাছে তো জানোই তোমরা যে মানি প্লান্ট ছিল, এই মানি প্লান্ট, হ্যাঁ এটা আমার। আর ওই যে আমাদের বাড়ির পাশ দিয়ে দেখছো, ওইখান থেকে আমি কিছু বড় পাতা নিয়ে এলাম, ওই যে দরজার পাশ দিয়ে হচ্ছে দেখা যাচ্ছে, দেখছো তো, ফোকাস নিচ্ছে না, আশা করি বুঝতে পারছো। তো ওখান থেকে কিছু নিয়ে এলাম, আর এই যে এখানে বসিয়েছি, কেমন লাগছে বলো, ভালো লাগছে না? যেটা দেখলাম আমি অনলাইনে, মানে সরি গুগল করে যেটা বুঝলাম, আমার ছেলে আবার কি করেছিল অনেকদিন আগেই করেছে, ও দেখো ওর যে বেটা ফিশ আছে, বেটা ফিশের মানে মাছের কাছে না মানি প্লান্ট রাখা খুব ভালো। আমার এই দেখো বেটা ফিশের মধ্যে ও দুখানা এরকম পাতা ওই গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছিল, দেখো কতটা শিকড় হয়ে গেছে, পুরো নিচের পাথর অবধি শিকড় হয়ে গেছে। ও পাথরটা ওই দিয়েছে ওখানে। আর এই দিকেরও এগুলো সব শিকড় বেরিয়ে গেছে নিচ পর্যন্ত, ও দিয়ে রেখেছিল যে বেশ একটা নেচার নেচার ব্যাপার থাকবে তাই। তো ওই জন্য এই ওপরটায় রাখলাম। ও মাছের কাছে রাখা ভালো, সব থেকে ভালো কোণ হচ্ছে সাউথ ইস্ট। সাউথ ইস্ট আমার এই দিকটাই পড়ছে, এইখানটা আর এইখানটা সাউথ ইস্ট। আর বললো যে আইদার ড্রয়িং রুমে রাখতে, আর না হলে যে কোনো বাড়িতে যে কোনো জায়গায় রাখতে, কিন্তু সাউথ ইস্ট দরকার। আর আমার তো সাউথ ইস্ট বলতে যে ওই দিকটা পড়েছে, তো সেই জন্য রাখলাম। ড্রয়িং রুমে তো সবার সবসময় সাউথ ইস্ট হবে না, বারান্দা পড়লে সেখানে রাখতে পারো, বেডরুম থাকলে সেখানেও রাখতে পারো। পুরো ডিটেল ঘাটাঘাটি করলাম। আর আমার ঘরের এইখানটা রেখেছি কিছুটা, ভালো লাগছে না দেখতে? ওই যে যেগুলোর মধ্যে মাছ রাখতো ওখানে রাখলাম।
সুন্দর লাগছে, সুন্দর। মাঝে মাঝে ইচ্ছা করে যে একটু সাজাই গোছাই, মাঝে মাঝে ইচ্ছা করে না, বিরক্ত লাগে, মনে হয় কী সাজাবো, কেউ গুছিয়ে রাখে না, আমার একার ঠেকনা পড়েছে। আচ্ছা, এখন আমি আয়ুষ্মানকে খাওয়াতে বসবো। আজকে খাইয়েই দিচ্ছি ওকে, কারণ আজকে না আমি অনেক বেলাতে ব্রেকফাস্ট করেছি, তো আমার এখন খিদে একেবারেই নেই। ও 4টের সময় পড়তে যাবে, তো একটু টিভি দেখুক, আমি ততক্ষণ ওকে খাইয়ে দিই। এই দেখো আজকের রান্না হচ্ছে শুক্তো। দাঁড়াও ভালো করে ফোকাস করে দেখাই। শুক্তো হয়েছে, ঘি টি দিয়ে করেছি, আর করেছি হচ্ছে কাতলা মাছের ঝোল। তো এই আজকের লাঞ্চ আয়ুষ্মানকে খাইয়ে দিয়েছি, আমি এখন নিজে খেতে বসবো। 3টে বাজে অলরেডি, আর আশিস এখনও খেতে আসেনি, ওর জন্য আর অপেক্ষা করলাম না। ভাবলাম যে না, বেশি দেরি করলে আমার নিজের হজমে খুব প্রবলেম হয়। আর এই যে শুক্তো হয়েছে না, শুক্তো দিয়ে আমার অর্ধেক খাওয়া হয়ে যাবে। আমি জানো তো শুক্তোতে কিন্তু দুধ দিই না, অনেকে দুধ শুক্তো করে, তো আমি শুক্তোতে দুধ দিই না, কারণ আমাদের খুব ফ্রিকোয়েন্টলি শুক্তোটা হয়। এবার খেতে কিন্তু কোনো অংশে কম হয় না নিমন্ত্রণ বাড়ির থেকে, কিন্তু নিমন্ত্রণ বাড়িতে যেমন একটা গাঢ় গাঢ় ব্যাপার থাকে, ওইটা আসে না। তবু আমি যেহেতু সর্ষে পোস্ত বাটা দুটোই দিই, গাঢ় ব্যাপারটা আসে, কিন্তু দুধটা দিই না। দুধ সবসময় না, যাদের স্যুট করে না, আর এমনিতেও বলে না যে দুধের মধ্যে নুন দিতে নেই, কিন্তু ওটা খুব স্লো একটা পয়জনের কাজ করে। অতিমাত্রায় খেলে কিন্তু অনেক ধরনের কিছু হয়। এবারে সত্য মিথ্যে আমি জানি না, ডাক্তাররাও আমাকে একজন কমেন্ট করেছিলেন, যিনি অনেক দিন আগে, তিনি ডাক্তার একজন, তিনি আমায় কমেন্ট করে এটা জানিয়েছিলেন। আমিও আগে কিন্তু খুব যে একদম দিই না তা নয়, যেমন গোলা রুটি করি যখন ধরো দুধ দিলাম, বা যখন ধরো ওই যে ফ্রেঞ্চ টোস্ট করি ডিমের মধ্যে ডুবিয়ে, তার মধ্যে আমি কখনো কখনো একটু দুধ দিই জিনিসটাকে বাড়াবার জন্য। তো দিন একেবারে কখনোই যে তা নয়, সেটা খুবই কম, খুবই রেয়ার, সেটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে ধরো শুক্তো টুক্তো প্রায়ই হয়, তো সেই জন্য দুধটাকে অ্যাভয়েড করে যাই। অনেক রকম পাস্তা আছে, সেখানেও কিন্তু দুধ দিতে হয়, সেগুলো না দিলে নয়। তোমার হোয়াইট সস পাস্তা যেগুলো, সেগুলো না দিলেই নয়, কিন্তু এই ক্ষেত্রে আমি একটু চেষ্টা করি না দেওয়ার। চলো খেয়ে নি। হ্যাঁ,
আজকে বড়িটা ছিল না, না হলে বড়ি দিলে আরও বেশ একটু ঘন হয়, আরও খেতেও ভালো লাগে। আর অ্যাকচুয়ালি বড়ি যখন আমি কিনি না, ফ্রিজে রাখি। এবারে কেন জানি না আমি কিনে ফ্রিজে রাখতেই ভুলে গেছিলাম, পুরো নষ্ট হয়ে গেছিলো। যাই হোক, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায় সত্যি বলতে কি। আর তার সাথে এতটা পরিমাণে সবজি যায়। আজকে বিকেলে একটু কফি করলাম। চা তো আয়ুষ্মান খেয়েছে, ওর জন্য ও চা খেয়েছে। আমি আর আশিস একটু বিকেলের দিকে ভাবলাম যে কফি খাই, অনেক দিন কফি খাই না। তো একটা নেসক্যাফের নিয়ে এসেছিলাম। আমার যদিও ব্রু কফিটা সবথেকে ফেভারিট, কিন্তু ব্রু কফিটা এখন পাওয়াই যায় না। যদি তোমাদের মনে হয় যে কফি খেতে কেউ ভালোবাসো, ব্রু গোল্ড যেটা আছে একবার খেও। আমাদের এখানে ব্রু গোল্ডটা একদম পাওয়া যায় না। নেসক্যাফে গোল্ডটা পাওয়া যায়, কিন্তু নেসক্যাফের মধ্যে সেই কড়া ভাবটা আমি পাই না।
তো একটু ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর দিয়ে আর একটু যেরকমভাবে কফি ছড়িয়ে আমরা খাই সেরকমভাবেই করেছিলাম। কফির সাথে আবার আমি বিস্কিট খেতে পারি না, ওই জন্য শুধু কফি নিয়েছি, শুধু আশিসের জন্য বিস্কিটটা নেব। তো এই ছোটো ছোটো মুহূর্তগুলো না ভীষণভাবে আমি এনজয় করি। চা বলো, কফি বলো, বা সামান্য কিছু খাবার দাবার নিয়েও বন্ধুরা হোক বা নিজের ফ্যামিলির সাথে বসে খাওয়ার যে মুহূর্তগুলো, এগুলো হচ্ছে সবথেকে সুন্দর মুহূর্ত আমার কাছে। তোমরা আমার কাছে অনেক কিছু টিপস চাও। দেখো, আমি একজন সাধারণ গৃহবধূ, আমি সংসারের মঙ্গলের জন্য যে যেটা আমাকে বলেছে বরাবরও বিয়ে থা করবার পর যে এরমভাবে এটা করবি বা এরমভাবে এটা করবে, এতে ভালো হয়, আমি সেরমভাবে করতাম। তারপর যখন সেটা একটা অভ্যেসে পরিণত হলো, এর পরে দেখলাম যে না, এতে কিন্তু আমার সংসারের শ্রীবৃদ্ধি হচ্ছে, সবথেকে বড় কথা সকলের ভালো লাগছে, সকলে ভালো আছে।
যাবো একটু ইয়েতে ঘর সাজাবার জন্য একটা জিনিস কিনবো, দেখি যদি পাই। বাঘাযতীনের দিকেই যাওয়ার ইচ্ছা আছে। এখন আয়ুষ্মান গেল পড়তে, মোটামুটি 9:30 অবধি ওর পড়া আছে আজকে। আর এই কুর্তিটা সেদিন পরেছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে এই কুর্তিটা কোথা থেকে কিনেছি। এটা অনেকদিন আগে কেনা, অনেকদিন বলতে ধরো মোটামুটি 1.5-2 বছরের ওপর কেনা। এটা কিনেছি হচ্ছে ম্যাক্স থেকে। খুবই ভালো জিনিসটা, মানে খুবই স্টাইলিশ দেখতে। দেখো গোল গলা, কিন্তু ভীষণ স্টাইলিশ দেখতে, স্টাইলিশ দেখতে। হ্যাঁ, আমি এটা সবসময় থ্রি কোয়ার্টারের সাথেই পরি, কমফোর্টেবল লাগে। আর সব থেকে বড় কথা কি বলতো, এটা তুমি গরমকালে পরতে পারবে না, এত গরম লাগবে যে তুমি গরমকালে পরতে পারবে না। ওই জন্য এই যে ওয়েদারটা একটু চেঞ্জ চেঞ্জ হয়েছে, তাই সেদিন আমাকে জিজ্ঞেস করেছিলে না যে আমি কি লিপস্টিক কিনেছি, সেদিন এই লিপস্টিকটা কিনেছি। দেখো মেবলিনের 671 এই কালারটা কিনেছি। এটা আমি শর্মিষ্ঠার থেকে জেনে, ও পরেছিল পুজোর সময় যেদিন ওর সাথে বেরিয়েছিলাম। বেশ লং লাস্টিং, আর তার সাথে সাথে এত ভালো এটা, মানে কালারটা আমার এত পছন্দ হয়েছিল, তবে ওকে বেশি ভালো লাগছিল পরে, আমাকে অত ভালো লাগছে না। দেখো আমি পরছি, আসলে আমি সবসময় নিউড লিপস্টিক পরি, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি কোনো ডিপ লিপস্টিক ক্যারি করতে পারি না। ওকে বেশি ভালো লাগছিল, ওকে দেখেই আমি বললাম। এটা 671 হচ্ছে, আর এটা যেন কি বলেছিল, হটেড পিঙ্ক, হ্যাঁ হিটেড পিঙ্ক, হিটেড পিঙ্ক, হ্যাঁ এই দেখো হিটেড পিঙ্ক। ওকে এত ভালো লাগছিল। আমি অ্যাকচুয়ালি ডার্ক কালার খুব একটা পরি না তো, ওই জন্য আমার নিজের কমফোর্টেবল লাগে না।
দেখো, আমি তো তোমাদের সাথে আমার প্রত্যেক দিনের বিভিন্ন রুটিন শেয়ার করি, সেটা ঘরের কাজ হোক বা কোথাও বেরোলাম তারপরে এসেও আমি ঘরের সংসারের যাবতীয় কাজ করি, সেই ধরনেরই কিন্তু রুটিন ব্লগ তোমাদের সাথে থাকে। এছাড়াও আমাকে যে বললাম না, বড়রা যা বলতো, যেভাবে আমি সংসারে কাজকর্ম শিখেছি, মনে হয়েছে না এটা একটা রুটিন এবং এইভাবে চললে আমার ঘরের মানুষগুলোর ভালো থাকে, ভালো হয়। তো যাই হোক, এখানে না আমি চুলটা দেখাচ্ছিলাম, আগে বলে নি, নাহলে পয়েন্টের বাইরে যে কথা হয়ে যায়। চুলটা দেখাচ্ছিলাম, এই যে মেথি অয়েলটা আমি করি, আমার কিন্তু বেশ চুল পড়া তো কমেই, তার সাথে সাথে যদি হয় কখনো, তার সাথে সাথে অনেক ছোটো ছোটো চুল ওঠে, তো সেইটাই আমি তোমাদের ফোকাস করে দেখাচ্ছিলাম। আর এখন বেরোবো, তার আগে বলি, এই যে বেরোচ্ছি, ওই ঘর সাজাবার এই দু একটা জিনিস কেনার ছিল, কিন্তু সবগুলো পাইনি, যা পেয়েছি সেটা পরে যখন যেদিন সাজাবো পরের ব্লগে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আমার চুলটা কিন্তু এই মেথি অয়েলটা লাগালে না, যখন অনেক সময় রাফ হয়ে যায় চুল, ভীষণ খুব কাজে দেয়। তোমরা অবশ্যই ব্যবহার করো, যারা করো তারা জানো, যারা করো না তাদের জন্য বলছি। তো আমি যে রুটিনটা আজকে দেখাচ্ছি সেটা বেশি না, তোমরা এক মাস ফলো করো, আমি বলছি কিছু না কিছু নিজেরা পরিবর্তন তোমরা বুঝতে পারবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আর এখানে নেতাজিনগর দিয়ে যাচ্ছিলাম, এমনিতেই নেতাজিনগর জায়গাটা আমাদের ভীষণ জমজমাট, তার উপরে আসছে তো দিওয়ালি।
দীপাবলির জন্য পুরো মানে রাস্তাঘাট বাড়ি টাড়ি সব লাইটে লাইট, এত ভালো লাগে এই দীপাবলির টাইমটা আসছে আসছে। দেখো ও বাড়ি বাড়িতে, ওই জন্য এখন আর পাড়ায় দীপাবলিতে না আলো দেওয়ার প্রয়োজন পড়ে না, না গো?
সুন্দর করেছে না, পুরো চেঞ্জ হয়ে গেছে
মাঠটা শুধু হাঁটা চলা পথ।
মাঠটা, কি সুন্দর, প্রত্যেকটা ঘাস টাস একদম ঠিক রেখেছে। দেখো ঘাসটা মানে আর্টিফিশিয়াল ঘাস, কি দারুণ করেছে দেখো না।
হুম, জলটা নষ্ট হয়ে গেছিল, চেঞ্জ।
এটা না লালকাতে এসছিলাম, এই জায়গাটা ওই পাটুলির মতন করেছে, বরঞ্চ আমার লাগলো আরও সুন্দর হয়েছে, একটু অন্যরকম, তবে ভিড় এখনও পাটুলির মতন অত না হলেও এই এলাকার লোকজন হয়তো আসে। আর ছোটো ছোটো খাবারের স্টল হয়েছে, দেখাচ্ছি তোমাদের, কাছাকাছি থাকলে তোমরাও যেতে পারো। তবে আমরা এখান থেকে কিছু খাইনি, তার কারণ আয়ুষ্মান যায়নি তো, এমনি নিজেরাই আর কি একটু ঘুরে এলাম। আয়ুষ্মানকে পড়তে দিয়ে আমরা এদিক ওদিক, যদি আশিসের হাতে সময় থাকে, এখন যেমন পুজোর জন্য কাজের প্রেশারটা কম আছে, তাই একটু এদিক ওদিক চলে যাই।
এসে যেটা আমি করি, আমি কখনোই মানে অলস হয়ে ধরো দুপুরবেলা আমি কোনোদিনও এখন কি করি, গ্যাস বার্নারগুলো মানে গ্যাস ওভেনটা আর কি মুছি না বা ধুই না, আমি একেবারে রাতে করি, কারণ সেই রাতে আমাকে রান্না করতেই হয়। তো এসে আগে বেশ কিছু এঁঠো বাসন ছিল, সেগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন এই বারান্দাটাতে উবুর করে রাখি। এতে জলগুলো পুরো নিচের দিকে ঝরে পড়ে আর খুব তাড়াতাড়ি বাসন শুকিয়ে যায়। তারপরে এই সাইডে আমার বাসন রাখার যে ঝুড়িটা আছে তার মধ্যে উবুর করে রাখি। তারপর একেবারে সময় মতন আমার হাত ফাঁকা থাকলে ঝুড়ি থেকে নিয়ে রান্নাঘরে রেখে দিই। আর এই যে সকালে এই গত ভিডিওতে তোমরা দেখেছিলে জামা কাপড় কেচে সব বারান্দায় মেলে দিয়েছিলাম, সেগুলোকে তুলে রেখে দিচ্ছি, সকালবেলা ভাঁজ করব, এখন আর ভাঁজ টাজ করবো না, কারণ এসেছি কিছুক্ষণ আগে। এসে আমাকে রান্নাবান্না বলতে বেশি কিছু ছিল না, তরকারি করাই ছিল, আমাকে খালি একটু ভাত করতে হয়েছে, মাছের ঝোল ছিল, এসে একটু ভাত করেছিলাম। এখানে ওই গ্যাস বার্নারটা মানে সরি গ্যাস ওভেনটা খুব ভালো করে আমি সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে মাজি, যে বাসন মাজার যে মানে লিকুইডটা থাকে সেটা দিয়েই। আর গ্যাস মাজার একটা আলাদা স্কচ ব্রাইট নেবে অবশ্যই, কারণ যেটা দিয়ে আমরা এঁঠো বাসন ধুচ্ছি সেটা দিয়ে কিন্তু গ্যাস ওভেন মুছবো না। আর একটা যেটা করি, রোজ বটিটা অবশ্যই আমি ধুয়ে রাখি, কারণ সবাই জানে আমার কারণটা আর বলার দরকার নেই। তো যাই হোক, বটিটা ভালো করে সমস্ত কাজ হয়ে যাবে। যারা বটি ইউজ করো না, ছুরি ইউজ করো, তাদেরও বলছি ছুরি, তারপরে চপিং বোর্ড এগুলো মেজে রাখবে। আর আজকে না আমি ওই যে রান্নাঘরে মানে কিচেন টাওয়েলগুলো এগুলো কাচলাম না। অন্যান্য দিন আমি সার্ফের মধ্যে গরম জল দিয়ে কেচে দিই, কেন কাচলাম না, এগুলো একদম পরিষ্কার, সকালবেলায় আমি নিয়েছি, তার মধ্যে একটাই ব্যবহার হয়েছে। আর আমি তো কোনো এঁঠো কাঠা ওগুলোতে মুছি না, হয়তো ভাতটা উবুর দিয়েই। আর রাতে অবশ্যই আমি যে কিচেনের ফ্লোরটা একবার মুছে দিই, যাতে একদম রান্নাঘরটা পরিষ্কার হয়ে যায়। বলে না যে মা লক্ষ্মী কিন্তু রান্নাঘর থেকেই প্রবেশ করেন, তাই জন্য রান্নাঘরটা আমি সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। বেশি না, আমি বললাম না এক মাস তোমরা করো যদি তোমাদের মনে হয় অবশ্যই। আর রাতে তো আমি সবসময় বাসন মেজে রাখি, বাসন মেজে নেওয়ার পর এই যে এই জায়গাটার ছোট্ট ডাস্টবিনটা রাখি, তো ওই জন্য ওই জায়গাটাও পরিষ্কার করে দিই। তো একেবারে সমস্ত কাজকর্ম সেরে আমি যে পোশাকটা বিকেল থেকে পরেছিলাম, কাজকর্ম করলাম, সেটা কাচবার জন্য একটা বালতিতে রেখে দিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, আবার আগামীকাল আসছি। Tata, bye bye, Sayan.